আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। গলাটার অবস্থা গতকাল পরশু থেকে খুব খারাপ, মানে আস্তে আস্তে কথা বের করা তো ভেতর থেকে একেবারেই যায় না, আর একটু মানে ভেতর থেকে শক্তি দিয়ে সাউন্ড বের করতে হয়, তাও অর্ধেকটা বের হয় অর্ধেকটা বের হয় না। তো আপনারা আমি ভিডিও না দিলে টেনশন করেন, আমি যে কথাগুলো বলি বিশেষ করে আমার শুভাকাঙ্ক্ষী যারা আমার জন্য চিন্তা করেন, আমার খবরাখবর নেন, আমি একদিন ভিডিও না দিলে অস্থির হয়ে পড়েন, তো আমি তাদের উদ্দেশ্যে আমার কথাগুলো বলি। তো অনেক সময় দেখা যায় ডিরেক্ট কথা বলতে গেলে কথাগুলো শেষ হয় না, তাই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। তো অনেকে আবার কমেন্ট করেন যে এত বড় ভিডিও কেন দাও, একটু ছোট করে দিও। তো আসলে আমি দেখছি আবার বড় ভিডিওগুলোতে ওয়াচ টাইমের পরিমাণ অনেক বেশি হয়। তো আমি তা থেকে একটা জিনিস বুঝতে পারছি, যারা আমাকে ভালোবাসেন, আমার আমাকে পছন্দ করেন, আমার প্রত্যেকটা কথা মন দিয়ে শুনেন, তো তারা কিন্তু আমি পঞ্চাশ মিনিটের ভিডিও দিলেও ওনারা পঞ্চাশ মিনিটের ভিডিও দেখবেন। তো আমি একটা জিনিস বলি, যাদের কাছে আমার ভিডিওগুলো একটু লম্বা মনে হয়, তবে আমি আজকে লম্বা ভিডিও শেয়ার করব না, জাস্ট আমার আপডেটটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আসছি। তো যাদের কাছে আমার ভিডিওগুলো লম্বা মনে হয় আপনারা একটু স্কিপ করে করে দেখে নেবেন। তো আমার খবরাখবর অনেকে জানতে চান, আর আমি যেহেতু ভিডিও দিতে পারছি না, তো সেজন্য দেখা যায় অনেকেই আবার হোয়াটসঅ্যাপেও কমেন্ট করেন, তারপরে অনেকে কমেন্ট বক্সেও কমেন্ট করেন যে আপু কি হলো কি হলো, ভিডিও দিচ্ছ না, অসুস্থতা আবারও বেড়ে গেছে কিনা। তো আমি তো এমনিতে যে সিরিয়াস হয়ে বিছানায় পড়ে আছি এমনটা না, আমার শুধু গলায় ব্যথা, পানি খেতে গেলেও ব্যথা, খাবার খেতে গেলেও ব্যথা। তো খাবার দাবার ঠিকঠাক ভাবে খেতে পারতেছি না, তাই শরীরটা খুব বেশি দুর্বল। আর সেই সাথে গলা থেকে সাউন্ডটা মানে এতটা জোর দিয়ে বের করতে হয়, গলা থেকে সাউন্ডটা বের হতেই চায় না। আর আবার এই সাউন্ডে ভিডিও দিলে দেখা যায় আমাকে আমার হেটার্স যারা আমাকে পছন্দ করেন না, তো ওনারা এসে হঠাৎ করে একটা কমেন্ট করে বসেন যে ফাটা বাঁশের গলা নিয়ে ভিডিও করতে চলে আসছো, খুব বিচ্ছিরি লাগে। তো যাই হোক, ওনারা জেনে শুনে আমাকে এরকম কথা বলেন হয়তো আমাকে হার্ট করার জন্য। তো ওই জন্য আমি আর গতকালকেও ভিডিও দেই নাই, ভাবলাম আমি একটু অনলাইন থেকে একটু দূরে থাকি। তো যাই হোক, আপনারা দেখতে পেলেন আমি আছি আলহামদুলিল্লাহ, আছি মোটামুটি। তো গত কয়েকদিন আমার সাউন্ডটা মোটামুটি একটু ভালো ছিল, কিন্তু গত দুই তিন দিন থেকে আমার সাউন্ডটা আবারও খুব খারাপ হয়ে গেছে। সকালে ঘুম থেকে ওঠার পরে দেখা যায় দুই তিন ঘন্টা গলার ভেতরটা এত শুকিয়ে যায়, মানে ভেতর থেকে আর কি সাউন্ডটা বের করা যায় না। এমনকি মানে যে বুবা মানুষের মতন মুখ নড়ে কিন্তু ভেতর থেকে সাউন্ডটা বের হয় না। তো তারপরে যত সময় যায় একটু একটু করে সাউন্ড বের হয়। তো যাই হোক, আমি আগামী ছাব্বিশ তারিখ যাচ্ছি ইনশাল্লাহ চেন্নাইতে। সম্পূর্ণ টাকা অ্যারেঞ্জমেন্ট হয় নাই, আর আমি ওখানে যাই, যাওয়ার পরে যদি আমি সম্পূর্ণ টাকা বলতে তো এখনো জানি না আমার কতটা লাগবে। তো আমার যতটুকু যতটুকু আর কি নিয়ে যাওয়ার মতন আর কি, কি বলবো বাজেট ছিল যে অতটা নিয়ে যাব। তো জানি না হয়তো যেটা নিয়ে যাব ওটা নাও লাগতে পারে, আবার এর থেকে ডাবলও লাগতে পারে। তো তারপরেও যেটুকু হয়েছে, যেটুকু আপনারা আমাকে সাহায্য করছেন, যতটা পারছেন, যে যতটা পারছেন সাহায্য করছেন, ওটার জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। কারণ আজকাল রক্তের মানুষজনও দেখা যায় অনেক সময় বিপদের সময় মুখ ফিরিয়ে নেয়। তো আপনারা দূর থেকে আমাকে চিনেন না, জানেন না, তারপরেও এত যে যতটুকু সম্ভব আপনাদের কাছে হয়তো টাকাগুলো কম হতে পারে, কিন্তু আমার কাছে অনেক কিছু। এটা টাকা না, আসলে এটা কিরকম একটা ভালোবাসা আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, যারা আমাকে হেল্প করতে পারেন নাই তারাও প্রতিনিয়ত আমাকে মেসেজ দিচ্ছেন যে আপু তোমার জন্য দোয়া করতেছি। তো এটাও বা কম কিসের বলো। তো ইনশাল্লাহ যেটুকুই হবে, যতটুকুই আমি ছাব্বিশ তারিখের আগে অ্যারেঞ্জ করতে পারবো ওটা নিয়েই যাবো ইনশাল্লাহ। দোয়া করবেন আমি যে উদ্দেশ্যটা নিয়ে যাচ্ছি সেটা আর কি যেন সুন্দর সুষ্ঠুভাবে সাকসেস সম্পন্ন হয়, আর আমার অসুস্থতাটা যেন সেরে যায়। তো আমি শুধুমাত্র যে ক্যান্সার শব্দটাকে ভয় পাই, আর ওটার জন্য একটু নার্ভাস হয়ে পড়ি। গলাটা যেহেতু একটা সেন্সিটিভ জায়গা, তো ওটা নিয়ে টেনশনে আর একটু বেশি আছি। তো আমি চেন্নাইতে দুইটা সার্জারি একসাথে করাবো না, কারণ চেন্নাইতে যদি আমি দুইটা সার্জারি একসাথে করাতে যাই অনেক খরচ পড়বে।
যার জন্য আমি শুধু গলার চিকিৎসাটা ওখানে করাবো। আর ফিরে এসে আমাদের ওখানে যে আমি প্রথমবার যে হসপিটালে আমার ব্রেস্ট সার্জারি করছিলাম, ওই হসপিটালে আমার মানে গল ব্লাডারে পিত্তথলিটা আর কি রিমুভ করে ফেলবো ওখানে এসে, তো টাকাটা আর কি খরচ একটু কমবে। তো যাই হোক, দেখা যাক, যদি দেখা যায় ওখানে যাওয়ার পরে ওরা তো আমার অল বডি চেক আপ করবে, ওরা যদি বলে যে ওটাও করে নিতে হবে, আর যদি আমার সাধ্যের ভেতরে হয় অবশ্যই দুইটা করাবো ইনশাল্লাহ। তো যাই হোক, কখনো চেন্নাইতে যাই নাই, ফার্স্ট টাইম যাচ্ছি, জানি না আমার কতটা কি লাগবে, কতটা কি খরচ পড়বে। তবে দোয়া করবেন আমি সবকিছু সুন্দরভাবে মানে ম্যানেজ করে আসতে ফিরে আসতে পারি সুস্থভাবে। আর আরেকটা বিষয় আমি কিছু কথা বলবো, প্লিজ আপনারা মাইন্ড করবেন না, কারণ যত বলি আমি এইসব নিয়ে কমেন্ট করব না, কিন্তু শেষমেশ বলতে হয়। তো আমাদের এখানে এমন অসভ্য কিছু অশিক্ষিত মানুষ আছেন, কখনো আমি মানুষকে ছোট করে কথা বলি না, কিন্তু কিছু অশিক্ষিত মানুষরা যারা, আমিও যে আমার প্রথম দিনের রিপোর্টের ভিডিওতে আমার গলার এখানকার যে গোটাটা মানে যে পলিপটা, ওটার এন্ডোস্কোপি রিপোর্ট থেকে ওই জায়গাটা আমি একটু কেটে এক সাইডে দিয়েছি, আর এন্ডোস্কোপি রিপোর্টটা ফুল রিপোর্টটা আমি এক সাইডে দিয়েছি। তো ওটা দেখে আমাদের এখানকার কিছু মানুষ, বিশেষ করে মহিলা কিছু মানুষ, তো ওনারা নাকি আলোচনা করতেছেন আমি নাকি জরায়ুর পিকচার দিয়ে দিয়েছি। তো আমার গলার সমস্যা হয়েছে, আমি এন্ডোস্কোপি করছি, এন্ডোস্কোপি রিপোর্ট দিছি। তো কতটা বিকৃত মন মানসিকতার মানুষ হলে এরকম চিন্তা ভাবনা করতে পারে বা এরকমটা আলোচনা করতে পারে, আল্লাহ জানেন। তো আমি আজকে ভিডিওতে এই কথাগুলো বলতাম না, বলেছি এজন্য কারণ তারা যেহেতু আমার এসব দেখে, তো আমার কথাগুলো তারা শুনবে। একজন মানুষের জরায়ুর ভেতরে কোনো সমস্যা হলে ওটা এভাবে কেউ পাবলিক প্লেসে ভিডিওতে দিয়ে দিবে, আপনারা ভাবলেন বা কি করে? তো খোলামেলা গলার ভেতরে একটা পাইপ থাকে, আপনারা জানেন না, যেখানে আমার গুঠাটা হয়েছে। তো আমার মানে গতদিন আমি একজনের মুখ থেকে কথাটা শুনে এত হাসছি যে এন্ডোস্কোপি তো গলা করা হয়, তো আমি যেখানে এন্ডোস্কোপি রিপোর্ট দিয়েছি ওরা আসলে পড়তে পারে না, আর ছবিটা দেখেই মানে এরকম বিকৃত কিছু একটা ভেবে বসে আছে। তো যাই হোক, আপনাদের বিষয়ে আমার বলার কিছু নেই, আহ শুধু মানে হাসতে ইচ্ছা করতেছে। আর আরো একটা জিনিস আমি বলি, তো মাঝে মধ্যে মনে হয় আমরা কোন সমাজে আছি। আজকালকের যুগে কেউ কারো মানে ভালো ভালো হোক, কারো উন্নতি হোক, মানে এটা আর কি কেউ, বেশিরভাগ মানুষ এটা চায় না। তবে দুনিয়ার সব মানুষ খারাপ না, সবাই যে আমাকে পছন্দ করে না এমনটা না। আমার আমার যে কমেন্টগুলো আসে, একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখবেন, নব্বইটা কমেন্ট যদি ভালো হয় তাহলে তার বিপরীতে হয়তো একটা কমেন্ট খারাপ আসে। তো যার জন্য আমি গর্বিত বোধ করি, কারণ আমার হেটার্সরা খুব খুব বেশি নয়, মানে আমাকে পছন্দ অপছন্দ করার মানুষজন কম আর পছন্দ করেন মানুষজন বেশি। তাই আমি ওই সব কমেন্টগুলো নিয়ে তেমন কিছু বলতে চাই না। তবে কেউ একজন আমার হাত ধুয়ে পেছনে পড়ছে, জানি না কেন। আমি আজকে একটা কমেন্টে রিপ্লাই দিছি যে যদি তুমি এক বাবার সন্তান হও তাহলে আমাকে পরিচয় দাও। মানে ফেক আইডি খুলছে, খুলে আমার চ্যানেলে, হয়তো আপনারা যারা আমার বোনের ভিডিও দেখেন, আমার বাবির ভিডিওগুলো দেখেন, তো হয়তো তাদের কমেন্ট বক্সে এই কমেন্টটা দেখছেন। তো ও হচ্ছে ফেক আইডি খুলছে আজ থেকে তিন দিন আগে। তো যেদিন আমি আমার হেল্পের বিষয়ে ভিডিওটা ওপেন সরি আপলোড করেছিলাম, তারপর দিন থেকে ও ফেক আইডি খুলে কমেন্ট করতেছে। কি নামটা আমি দেখে বলি আপনাদেরকে, রাজন চৌধুরী। মানে ও কিন্তু ফেক আইডি খুলছে, ফেক আইডি খুলে এরকম আমাকে উল্টাপাল্টা কমেন্ট করতেছে। তো ও আমার বোনের ভিডিওতে, আমার ভিডিওতে, আমার বাবির ভিডিওতে, সবার ভিডিওতে গিয়ে কমেন্ট করতেছে, মানে আমি হেল্প চাইছি, ওর নাকি ও গ্রামের মানুষ হয়ে, মানে ও দেখাচ্ছে ও নাকি আমার গ্রামের মানুষ। তো গ্রামের মানুষ যদি হতো তাহলে ও ফেক আইডি দিয়ে কেন কমেন্ট করতো? তো ওর নাকি সব মান ইজ্জত চলে যাচ্ছে, আমি মানুষের কাছে সাহায্য চাইছি। দুনিয়াতে আমি কি প্রথম যে বিপদে পড়ে কারো কাছে সাহায্য চাইছি? এমনকি আমার আমাকে যারা পছন্দ করেন, আমার শুভাকাঙ্ক্ষী যারা, তাদের কাছে সাহায্য চাইছি, এটা কি আমি প্রথমবার করেছি? অনেক বড় বড় ইউটিউবাররাও যারা দেখছি অনেক সময় বিপদে পড়ছেন, কোনো বড় একটা টাকার ধাক্কা পড়ছে, তখন কিন্তু তারাও হেল্প চাইছে। আর আজকালকে ফেসবুকে ইউটিউবে ঢুকলেই তো দেখা যায় অনেক হেল্পের ভিডিও সামনে আসে, যেখানে আমি নিজেও হেল্প করি, বেশি পারি না। তবে এরকম কোনো ভিডিও যদি আমার কাছে চলে আসে, আমি দশ টাকা বিশ টাকা দিয়ে হলেও পঞ্চাশ টাকা একশো টাকা, যখন আমার কাছে যেরকম থাকে, আর না হলেও আমি বিশ টাকা দেই, কারণ আমার মনে হয় যে আমিও তো অসুস্থ।
তো এরকম সাহায্য কিন্তু আমরাও করি। আর কেউ কিন্তু শখ করে সোশ্যাল মিডিয়াতে এসে ওপেনলি ভাবে সাহায্য চায় না। তার যদি দেয়ালে পিঠ ঠেকে যায়, কারণ সবারই সমাজে একটা মান সম্মান আছে, কম হোক বেশি হোক একটা স্ট্যাটাস থাকে। তো কেউ শখ করে এসে সোশ্যাল মিডিয়াতে মানুষের কাছে হাত পেতে সাহায্য চায় না, যাদের দেয়ালে পিঠ ঠেকে যায় তারাই চায়। তো এখানে আমার লজ্জা করছে না, আমার আত্মীয় স্বজনও কারো লজ্জা করছে না, কারণ ওরা জানে আমি চুরি করছি না। আর আমিও জানি আমি কোনো, অনেকে দেখা যাচ্ছে ইয়াবা পাচার করতেছে, তারপরে ড্রাগস ড্রাগসের বিজনেস করতেছে, তো আমি তো সেরকমও কিছু করতেছি না। আমি জাস্ট মানুষকে বলছি যে আমার অনেকগুলো টাকার প্রয়োজন, আপনারা পারলে আমাকে একটু একটু করে সাহায্য করবেন। তো এটা তো দোষের কিছু না, যাদের ইচ্ছা হয় আমাকে তাদের সামর্থ্য অনুযায়ী সাহায্য করবে, কারণ আমি তো জোর করে তাদের কাছ থেকে টাকা আদায় করতে পারবো না, আমি জাস্ট মুখে বলছি। তো যাদের ইচ্ছা হয় করবে, যাদের ইচ্ছা হয় করবে না। এখানে মানে ওই মানুষটা জ্বলে যাচ্ছে, ওর নাকি সব মান ইজ্জত চলে যাচ্ছে। তো আমি বলবো, আমি এই পর্যন্ত যার কাছ থেকে যেটুকু টাকা পেয়েছি আমি সেগুলো ফিরিয়ে দিব। তুই আমার সার্জারির টাকাগুলো দিয়ে দে, আমার চিকিৎসার টাকাগুলো তুই নিজে দিয়ে দে। আমি কখনো তুই তুকারি করি নাই, কিন্তু তুই মানে যে বাসায় কমেন্ট করতেছিস আমার বোনের ভিডিওতে গিয়ে, আমার বাবির ভিডিওতে গিয়ে ওরা কমেন্টগুলো স্ক্রিনশট দিয়ে আমাকে দিচ্ছে। তো আমি বলবো সাহস থাকলে তুই সামনে এসে কমপ্লেন কর, তোর কি কমপ্লেন? আমার জন্য তোর বাণিজ্যতে কেন লাগবে, বাণিজ্যতে কেন আঘাত লাগবে? আমার কারণে আমার যদি কারো মান ইজ্জত যায়, সেটা আমার হাজবেন্ডের যাবে, আমার ভাই বোনদের যাবে, আমার বাবা মার যাবে, তোর কেন যাবে? আমি এটাই বুঝতে পারতেছি না। তো আমার তোর যদি এত মান ইজ্জত, তাহলে আমার চিকিৎসার যে টাকাগুলো লাগবে তুই নিজে দিয়ে দে, আমি যাদের কাছ থেকে ভিক্ষা চেয়ে টাকা আনছি আমি তাদের টাকাগুলো ফিরিয়ে দিব। তো আর কিছু বলতে চাচ্ছি না। যে বারবার একটা দুইটা তিনটা নাও, কিন্তু একটা ভিডিওতে গিয়ে সাত থেকে আটটা করে কমেন্ট করে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।